Easy Gardening Kolkata য় আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমি কালকে গেছিলাম নার্সারিতে, সেখান থেকে এই বড় প্লাস্টিকের টবটা কিনে এনেছি। কারণ এখানে যে আমার জানলায় যে মাধবীলতার গাছটা আছে, তো সেই গাছটার অবস্থা দেখুন, আর টবটার মানে অবস্থা ভীষণই খারাপ ছিল। অনেক দিন ধরেই টবটা ফেটে গেছিলো, তো ফেটে গেছে, তো অনেক দিন ধরেই ভাবছি টবটা কিনবো, কারণ এই লম্বা ধরনের টবটা না হলে না এখানে বসানো যাবে না, কারণ জানলার সাইজে হচ্ছে গোল টবটা বসানো ছিল। তো ওই জন্য খুঁজে খুঁজে একটা বড় সাদা রঙের টব নিয়ে এসেছি, কারণ সাদা রঙের টবটায় দেখছি রঙটা ফেড হওয়ার যেহেতু কোনো চান্স থাকে না, আর গাছও বেশ ভালো থাকে। তো এবার আমি আস্তে আস্তে করে এই টবটা দেখুন একদম মানে সে পাঁপড়ের মতো হয়ে গেছে, আর ভেতরে শিকড়ে তো পুরো ভর্তি হয়ে গেছে। ওই জন্য বেশ কয়েক বছর মানে ছ বছরের ওপরে হয়ে গেছে গাছটা এখানেই রয়েছে এই একটাই টবের মধ্যে। তো এই টবে কিন্তু কোনো রকম ছিদ্র কিছু ছিল না, আমি ঠিক বুঝে বুঝে জল দিতাম, সেই কারণে কোনো অসুবিধা হয়নি। আর এই টবটার মধ্যে শুধু মাধবীলতা না, এর মধ্যে রয়েছে হচ্ছে পাথরকুচির গাছ, আর তার সঙ্গে আমার পাশের টবের ছিল হচ্ছে সিঙ্গোনিয়াম, সেও এর মধ্যে এসে শিকড় ছেড়ে দিয়েছে। তো সেই জন্য আমি একটু বড় সাইজের একটা টব এনেছি, যাতে এদের তিনজনই যাতে একসঙ্গে থাকতে পারে, কারণ আমি এখন এদেরকে আলাদা করব না, কারণ যেহেতু মাধবীলতা গাছে ফুল হচ্ছে, আর এই গাছটাকে নিয়ে যদি আমি এখন কাটাই ছেঁড়াই করি তাহলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য দেখুন আমি আলতোভাবে অফ ক্যামেরায় পুরো টবটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে সিঙ্গোনিয়ামের গাছও কিন্তু এর মধ্যে শিকড় ছেড়ে বেশ এখানেও কিন্তু গ্রো করছে। তো ওই জন্য তিনটে গাছকেই আমি একসাথে বড় টবে আজকে দিয়ে দেবো। তো এই প্লাস্টিকের টব কিনতে গিয়ে আমি আরেকটা জিনিস কিনে নিয়ে এসেছি, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। কারণ আমি যে ভার্মি কম্পোস্টটা ব্যবহার করি সেটা এই মুহূর্তে আমার কাছে যেহেতু ছিল না, তো এই ভার্মি কম্পোস্টটা আমি কিনে এনেছি। তো প্যাকেটটা কাটার পরে আমি যা গন্ধ পাচ্ছি তাতে আমার আর দেওয়ার ইচ্ছা এর মধ্যে নেই। তো কিছু করার নেই, এখানে যেহেতু মাটি দেবো না আমি, তো সেই জন্য সামান্য একটু ভার্মি কম্পোস্ট দিলাম, কারণ এর বেশি আর ভেবেছিলাম অন্তত দুই ইঞ্চি মতো ভার্মি কম্পোস্ট নিচে দিয়ে দেবো, কিন্তু যা বিচ্ছিরি গন্ধ, তো তাতে আর এর মধ্যে এই দেওয়া যাবে না। তো অল্প একটু দিয়ে আর আমি গাছটাকে দেখুন এইভাবে বসিয়ে দিলাম। আর কারণ গাছটার শিকড় কাটাই ছাটাই কিছুই করবো না, কিন্তু এখানে যেহেতু একটু একদম চেপে গেছে, এখান থেকে সামান্য একটু মাটি আমি কেটে দিচ্ছি, আর যাতে গাছটা এখানে ঠিকঠাক মতো সুন্দরভাবে বসে যায়। তো এই টবটার মধ্যে আমি কিন্তু কোনো রকম মাটি আর ব্যবহার করব না, এর মধ্যে আমি শুকনো পাতা আর ভার্মি কম্পোস্ট দেবো, কিন্তু এই ভার্মি কম্পোস্টটা কিন্তু ব্যবহার করা যাবে না। তো একটু পরে আমি আপনাদেরকে ছাদে গিয়ে আমি দেখাবো যে এই ভার্মি কম্পোস্টটা কিনেছি তো তার কি সমস্যা সেটা তো অবশ্যই শেয়ার করব। তো আমি আগে তার আগে এই গাছটা এখানে বসিয়ে দিয়ে আমি ওপরে গিয়ে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো আমরা নার্সারি থেকে কি হয় কি, ভার্মিকম্পোস্ট কিনে আনি, তো সেটা কিন্তু বিভিন্ন কোয়ালিটির থাকে। তো সেই কোয়ালিটিগুলো চেক করার একটাই উপায়, সেটা হচ্ছে আপনাকে হাতে নিয়ে গন্ধটা শুঁকতে হবে। তো আমাকে আর হাতে নিয়ে গন্ধ শুঁকতে হয়নি, প্যাকেটটা কাটার সঙ্গে সঙ্গে এতটাই তীব্র ঝাঁঝালো গন্ধ, আমি কিন্তু এরকম ভার্মিকম্পোস্ট কখনোই পাইনি। এর আগে বহুবার অনলাইন থেকে বা বিভিন্ন খোলা মার্কেট থেকেও কিনে দেখেছি, যদিও বা আমার সেই সব ভার্মিকম্পোস্ট কোনোটাই পছন্দ হয় না, হয়নি। তো এই ভার্মি কম্পোস্টটা ভেবেছিলাম একটু দামেও দামও বেশি, তো ভেবেছিলাম এটা হয়তো একটু ভালো হবে, কিন্তু না, আলটিমেট এটাও আমার কাছে কিন্তু ভালো লাগলো না, বিশেষ করে ঝাঁঝালো গন্ধটা। তো বাকি আমি প্যাকেটটা পুরোপুরি কাটার পরে আমি বুঝতে পারবো যে এর মধ্যে ঠিক কী কী মেশানো আছে, আর সেটা আমি কিন্তু পরে বুঝতে পারবো। তো গাছটা আপাতত এইভাবে আমি রেখে দিলাম। আর আমার জানলায় দেখুন এরকম সিঙ্গোনিয়াম গাছটা দিয়ে ভর্তি আছে। আর এটা হচ্ছে একদম পশ্চিম দিকে, তো দুপুরের পর থেকে কিন্তু এই জানলাতে প্রচুর পরিমাণে রোদ আসে। তো আমি নর্মালি ভার্মি কম্পোস্টটা আরও কিনেছিলাম, এ দেখুন এখানে বসানো ছিল ভার্মি কম্পোস্টের সাথে কোকোপিট মিশিয়ে শশা গাছ। তো শশা গাছটা তো ভীষণ ভালো গ্রোথ ছিল, সেই শশা গাছ এখন খাবারের যেহেতু ঘাটতি হয়ে গেছে, দেখুন গাছে শশা জালি ধরতে শুরু করেছে। তো গাছে দেখুন খাবারের ঘাটতির জন্য গাছের পাতার সাইজগুলো কিন্তু খুব ছোট ছোট হয়ে গেছে। তো বেশ কয়েকদিন ধরে এই সমস্যাটা হচ্ছিল, তাই আমার কাছে আমি যে ভার্মি কম্পোস্টটা ইউজ করি সেটা শেষ হয়ে গেছে। তো সেটা নেই বলে আমি যেহেতু এই মুহূর্তে আনাটাও হচ্ছে না, তো সেই কারণে আমি কি করেছি, বাজার থেকে কালকে আমি এই লেক মার্কেট থেকে এই ভার্মি কম্পোস্টটা কিনে এনেছি। তো আনার পরে ভেবেছিলাম শশা গাছে দেবো, কিন্তু সেটা দেওয়া যাবে না, কারণ এতটাই ঝাঁঝালো গন্ধ, এটা কিন্তু আমি এই মুহূর্তে খাওয়ার কোনো গাছেই ব্যবহার করব না। আর এই ভার্মি কম্পোস্টটা না তো সবজি গাছ গাছে ব্যবহার করব, না তো আমি কোনো ফলের গাছে ব্যবহার করব, ওটা আমি শুধুমাত্র ফুলের গাছেই ব্যবহার করব। এই যে এখানে সমস্ত পর্তুলিকার গাছগুলো লাগানো আছে, এর মধ্যেই ব্যবহার করব। তো চলুন, কিছুদিন আগে আমি যে বাড়ির মাছ ধো মাছের আঁশ, মাছের তেল এইগুলো দিয়ে যে মাটির মধ্যে দিয়ে দিয়ে মাটি চাপা দিয়ে রাখি, সেটা দেখুন কালকে আমি একটা টব থেকে বার করে এই বড় গামলাটার মধ্যে রেখেছিলাম, আর শুকিয়ে কিন্তু একদম বেশ ঝরঝরে শুকিয়ে গেছে। আর এখানে রয়েছে বেশ কিছু সবজির খোসা, যেটা আমি শুকনো করতে দিয়ে দিয়েছি, কারণ এটা আমি কয়েকদিন বাদে আবার এই সেম পদ্ধতিতে আমি গাছ বসাবো। আর এই হচ্ছে ভার্মি কম্পোস্ট, যেটা আমি কোম্পানির কোনো নাম বলছি না, আপনাদেরকে শুধু একটু দেখাচ্ছি, হান্ড্রেড পারসেন্ট অর্গানিক। তো এই ভার্মি কম্পোস্টের অবস্থা হচ্ছে এরকম। তো এবার আমি প্যাকেট থেকে বার করছি, আর এই দেখুন, তবে দেখতে কিন্তু ঠিকঠাকই আছে, দেখতে খুব একটা খারাপ নয়, আর যেমন নর্মাল ভার্মি কম্পোস্ট যেরকম হয় সেরকমই। তবে এর মধ্যে না ধানের তুষ আছে, মানে ধানের তুষ না, ধানের যে চিটেটা হয়, মানে যেটা চালে পরিণত হয় না, বাদ চলে যায় যে জিনিসটা, সেটা এর মধ্যে মেশানো রয়েছে। তো আমি যেই ভার্মি কম্পোস্টটা ব্যবহার করি তার মধ্যে কিন্তু এরকম কোনো কিছু বোঝাই যায় না যে ওর মধ্যে কী আছে, আর কোনো রকম বাজে গন্ধ কিচ্ছু কিন্তু থাকে না। ওটার কোনো রকম গন্ধ নেই, ওটাও কিন্তু এরকম পুরোপুরি প্যাকেট করা থাকে, তার মধ্যে কিন্তু কোনো বাজে গন্ধ নেই। আর এই ভার্মি কম্পোস্টটা দেখুন কত কিছু লেখা রয়েছে, যার মধ্যে কিন্তু এতটাই বাজে একটা গন্ধ। তো অবশ্যই এই ভার্মি কম্পোস্টটা আমি রোদে শুকনো করতে হবে, কারণ এই গন্ধ যদি আমি পুরোপুরিভাবে ঠিক করতে চাই তাহলে আমাকে রোদেই শুকনো করতে হবে। এবং তার সাথে সাথে এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো মিশিয়ে নেব, কারণ যে যে কোনো গাছ কিন্তু নষ্ট করে দিতে পারে। আর এখানে যে মাছের তেল, মাছের আঁশ দিয়ে যে সারটা আমি বানিয়েছি দেখুন, এর মধ্যে কিন্তু কোনো বাজে গন্ধ নেই, শুধু মানে মাটি মাটি গন্ধ ছাড়া আর কিন্তু কোনো গন্ধ নেই। অথচ দেখুন মাছের আঁশ সেগুলো কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আর ওই জন্য আমি ওই ভার্মি কম্পোস্টটা শশা গাছে ব্যবহার করব না। তো এবারে চলে এসেছি দেখুন আমার এত সুন্দর গাছের খাবার, যেটা আমি ঘরোয়া পদ্ধতিতে বাড়িতেই বানিয়েছি, সেটা হচ্ছে এর বালতিতে রয়েছে চাল ধোয়া জল, তার সঙ্গে আমি এক চামচ চা পাতা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন। তো এটাই আমি এখন দিয়ে দেবো আমার শশা গাছে। আর পাশে রয়েছে ঘুঁটে ভেজানো জল, যেটা কিন্তু আমি যে সমস্ত গাছের গ্রোথের সময় সেই সমস্ত গাছে ব্যবহার করছি। তো আর এখন যেহেতু গাছে আমার মানে ফুল ফল আসার সময়, তো সেই জন্য আমাকে এখন একটু খাবারটা, যেহেতু একটু নাইট্রোজেন খাবারটা একটু কম দিয়ে আমাদেরকে একটু পটাশিয়াম বা ক্যালসিয়াম জাতীয় খাবারটা বেশি দিতে হয় গাছে। তো যেহেতু চাল ধোয়া জলের মধ্যে গাছের প্রচুর খাদ্যগুণ রয়েছে, যেগুলো যেগুলো দরকার গাছের ফুল আসতে বা ফুল ঝরা বন্ধ করতে, তো সেই জন্য এই সারটাই আমি এখন গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। তো ভেবেছিলাম শশা গাছে একটু বেশি করে ভার্মি কম্পোস্ট দেবো, কিন্তু সেটা দেওয়ার উপায় রইল না, কারণ যা সারের অবস্থা, তো সেই জন্য আমি এটা আর ব্যবহার করছি না। আমি এই চা পাতা আর চাল ধোয়া জলের মধ্যে চা পাতা ভিজিয়ে রেখেছিলাম, সেই খাবারটাই গাছে দিচ্ছি। তো আপনারাও অবশ্যই মার্কেট থেকে যখন ভার্মি কম্পোস্ট কিনবেন সেটা অবশ্যই চেক করে দেখে বুঝে তবেই গাছে অ্যাপ্লাই করবেন।